নমস্কার বন্ধুরা, Parna Lifestyle চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি পুকুর থেকে এই গুগলি তুলে এনেছি। এগুলো প্রথমে ছাড়িয়ে নেব, তারপর রান্নাঘরে চলে যাব। আপনারা দেখুন আমি কিভাবে ছাড়াই, তারপর রান্নাটা করি। আর এই গুগলি অনেকে গুগলি বলে, অনেকে জলভাটই বলে, অনেকে গেরিও বলে। আপনারা কি বলেন বলবেন। আমরা তো গেরি বলেই অভ্যস্ত, কিন্তু গুগলিও বলি। এইটাই আজকে বানাবো, ছাড়িয়ে নেব আগে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এটা খেতেও খুব ভালো যেমন, আর উপকারও আছে খুব। আমি এই গুগলিগুলো কাঁচা ছাড়াবো না, কাঁচা ছাড়াতে একটু দেরি হয়, অসুবিধা হয়। আমি এখানে হচ্ছে গরম জল দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হবে। অবশ্যই আপনারাও গরম জল দিয়ে ছাড়াবেন। এই যে আমি গরম জল করে এনেছি, গরম জলটা দিয়ে দেবো। গরম জল দিলে এরা মরে যায়, মরে গেলে তাড়াতাড়ি হয়। খালি সাইজটা দেখুন গুগলিগুলোর, কি বড় বড়। অনেকদিন পর এনেছি, আজকে পেয়েছি। প্রায় 2 বছর খাওয়া দাওয়া হয়নি এই একে। আমার ছেলে তো একে খুব ভালোবাসে। দিয়ে এইভাবে ছুঁচটা ঢুকিয়ে ফুটো করে ছাড়িয়ে নেব। এই যে এইরকম গরম জল দিলে তাড়াতাড়ি হয়ে যায়, এরকম পটপট করে হয়ে যাবে। একে এতগুলো ছাড়ালে একটুখানি হবে। এগুলোর মধ্যে কোনো ভেজাল নেই, এগুলো একদম টাটকা পুকুর থেকে তোলা, কোনো কেমিক্যাল দিয়ে এগুলো বড় হয় না, এগুলো প্রাকৃতিকভাবে বড় হয়। এগুলো উপকারীও প্রচুর। এগুলো খেলে শরীরে যে কি ভিটামিন, প্রচুর ক্যালসিয়াম হবে এগুলো খেলে। এরকম করে করে আমি প্রতিটা ছাড়িয়ে নেব।
দেখুন আমার কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এক্ষুনি কতগুলো ছাড়ানো হয়ে গেছে। গরম জল দিয়ে দিলেই এইভাবে তাড়াতাড়ি হয়ে যায়। আমার সব গুগলিগুলোই ছাড়ানো হয়ে গেছে। দেখুন কতগুলো খোলা হয়ে আর কই কটা হয়েছে, সামান্য এই কটা বেরিয়েছে, আর খোলা দেখুন কতগুলো, ছাড়ালে কত কম হয় এগুলো। এগুলোকেও আবার পরিষ্কার করে নিতে হবে। এই যে এই চাকতিগুলো আছে, এই চাকতিগুলোকে আবার এক এক করে ছাড়াতে হবে, এগুলো আরো কমে যাবে। এই যে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই চাকতিটা ফেলে দিয়ে এইটুকুটা নেওয়া যাবে, এইটুকুটাই নিতে হবে। আমার সমস্ত গুগলি ছাড়ানো হয়ে গেছে। দিয়ে এটাকে একটু গরম জলে ফুটিয়ে নিয়ে চটকে চটকে ধুতে হবে, তাহলে লাল লালে ভাবটা চলে যাবে। আমি তাই একটু গরম জলে ফুটিয়ে নিয়ে একটু ধুয়ে নেব পরিষ্কার করে, তারপর ফিরে আসছি আবার রান্নাঘরে। এখন আমি যে ধুয়ে নিই ভালো করে। আমি সমস্ত গুগলি ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে রান্নাঘরে চলে এসেছি, সবকিছু গুছিয়ে আমি এবার রান্নাটা করব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। প্রথমে উনুনটা ধরিয়ে নিই, তারপরে রান্নাটা করব। উনুনটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। প্রথমে আমি এই গুগলিতে দেওয়ার জন্য আলুগুলো ভেজে নেবো। তার জন্য কড়াই দিয়ে দেবো সাদা তেল।
তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নেব। আমি আজকে শুধু আলু দিয়ে গুগলিটা বানাবো, পেঁয়াজ রসুন দিয়ে। আলুর মধ্যে দিয়ে দেবো একটু নুন, একটু হলুদ গুঁড়ো। আমি তো বন্ধুরা ছাদের মধ্যে রান্না করি, তাই প্রচুর হাওয়া, অনেক মানে কষ্ট করে উনুনটা আমাকে আজকে ধরাতে হলো, প্রচন্ড হাওয়া দিচ্ছে। তবে কি একদিকে মজা আছে, ছাদের মধ্যে একটুকু গরম লাগেনি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যেই আবার এই গুগলিগুলো দিয়েও ভেজে নেব। আমার সবকিছু ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমি এবার মশলাটা কষে নেব, তাই মশলাটা কষার জন্য কড়াই দিয়ে দেবো তেল, ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর সম্বুরা। এবার দিয়ে দেব কচি করা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন একসঙ্গে আমি বেটে নিয়েছি, আদা রসুন বাটা। আদা রসুনটা এবার হালকা ভাজা ভাজা করে নেব।
এবার দিয়ে দেবো টমেটো কুচি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলার মধ্যে এবার তেল ছেড়ে গেছে। এবার মশলার মধ্যে গুগলিটা দিয়ে কষিয়ে নেব। আলু আর গুগলি একসাথে ভেজে রাখা আমি দিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, এই গুগলি অনেকে পালং শাকের সাথে খেয়ে থাকে, আমি কখনো খাইনি, কেননা আমাদের বাড়িতে গুগলি আমি আর ছেলে ছাড়া কেউ খায়নি, তাই করা হয়নি। আমি শুধু এই তরকারি করেই খাই। আপনারা যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন লাগে, তাহলে আমিও কখনো করে খাবো। একে খাওয়া যে কি উপকার, সব সময় তো পাওয়া যায়নি। আমার ভালো করে সবকিছু কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে সেদ্ধ করে নেব। আমার জল দেওয়া হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে সেদ্ধ করে নেব।
দূর থেকেই কর। আমি এবার চাপাটা খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে আমার এটা। কটা আলু ভেঙে ভেঙে দেব। এই রেসিপিটা পুরো মাংসের মতো লাগে বন্ধুরা, করে খেয়ে দেখবেন যারা যারা খাননি। আমার তো খুব ভালোই লাগে, আমার ছেলেরও খুব ভালো লাগে। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার রান্নাটা আমি ঢেলে নেব। একটু এরকম রস রস থাকবে তবে ভালো লাগবে। এরকম ভাবে অবশ্যই বন্ধুরা বানিয়ে খাবেন, আপনাদেরও খুব ভালো লাগবে, আমাদের যেমন ভালো লাগে। আর বন্ধুরা আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার পাশে থাকবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।